পদার্থ প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় ভেক্টরের জন্য আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন সলভ করব। আশা করি এই প্রশ্নটা যদি কনসেপ্টটা আপনি ভালো করে শিখতে পারেন তাহলে বোর্ড পরীক্ষায় এই টাইপের প্রশ্ন আপনি অবশ্যই অবশ্যই কমন পাবেন, কারণ নদী নৌকার ম্যাথ সম্পর্কিত প্রশ্ন ভেক্টর থেকে প্রত্যেকটা বোর্ডে প্রতিবারই প্রশ্ন দিয়ে দেয়। এর জন্য আশা করি আজকের এই ক্লাসটা করলে নদী নৌকার ম্যাথ সংক্রান্ত সকল কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে এবং যে ধরনের প্রশ্ন আসুক না কেন আপনি কিন্তু বোর্ড পরীক্ষায় উত্তর করে দিয়ে আসতে পারবেন। তো প্রথম যে প্রশ্নটা সলভ করবো সেই প্রশ্নটা কী দেওয়া আছে যে 1 কিলোমিটার প্রস্থে একটি নদী পার হওয়ার জন্য দুইজন সাঁতারু সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রথম সাঁতারু 6 কিলোমিটার পার আওয়ার বেগে স্রোতের প্রতিকূলের সাথে 60 ডিগ্রি কোণে এবং দ্বিতীয় সাঁতারু 6 কিলোমিটার পার আওয়ার বেগে আড়াআড়িভাবে সাঁতার কাটা শুরু করে। নদীতে স্রোতের বেগ দেওয়া আছে 3 কিলোমিটার পার আওয়ার। প্রথম আমাদের গ নাম্বার যে প্রশ্নটা দেওয়া ছিল সেটা হলো প্রথম সাঁতারুর লব্ধি বেগটা কত সেটা আমাদের বের করতে বলছে। তো প্রথমটা যদি আমরা সলভ করি গ নাম্বারটা, তাহলে সেক্ষেত্রে এটা আমরা কীভাবে সলভ করব বা এটার অ্যান্সারটা আমরা সমাধানটা কীভাবে করব। তো সেক্ষেত্রে এটার অ্যান্সার বা এটার সমাধান করার জন্য প্রথম যেটা কাজ হবে, আগে আমাদের এই নদী এবং নৌকার ম্যাথ সংক্রান্ত বেসিক কিছু ফর্মুলা আছে, এই ফর্মুলাটা শিখতে হবে। ফর্মুলাটা কি? এই নদী নৌকার ম্যাথ সংক্রান্ত যেটা আসুক না কেন সেক্ষেত্রে মিলে তিনটা কেস আছে, কেস 1, কেস 2, কেস 3। এই তিনটা কেস বা এই তিনটা প্রকারভেদ ছাড়া এর বাইরে আর কোনো প্রশ্ন কখনোই বোর্ডে আসবে না। ঘুরে ফিরে এই তিনটার ভিতরেই আপনাকে কিন্তু প্রশ্ন আসবে। প্রথম কেসটা হলো প্রশ্ন যদি কোনো শর্ত দেওয়া না থাকে তাহলে সেক্ষেত্রে সময় বের করার সূত্র হবে টি সমান সমান ডি ভাগ ভি সাইন আলফা। এখানে ডি দ্বারা কি বোঝায়? ডি দ্বারা বোঝায় হলো নদীর প্রস্থ। এখানে ভি দ্বারা কি বোঝায়? ভি দ্বারা বোঝায় হলো নৌকার বেগ। প্রশ্ন যদি নৌকার বেগ না দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে সেটা সাঁতারুর বেগটাকে বোঝায়, অর্থাৎ সাঁতারুর বেগ বা নৌকার বেগকে ভি দ্বারা প্রকাশ করা হয়। আর আলফাটা কি? আলফা হলো স্রোতের বেগের সাথে অনুকূলে যে মধ্যবর্তী কোণ, অর্থাৎ স্রোতের বেগ যেদিকে সেদিকেই যে অনুকূলে যে মধ্যবর্তী কোণটা থাকবে সেটাকে বলা হবে আলফা। আর এক্স দ্বারা বোঝাচ্ছে এটা যদি হয় যাত্রাবিন্দু এবং এটা যদি হয় যাত্রাবিন্দুর বিপরীত বিন্দু, তাহলে একটা যাত্রী যদি এখান থেকে যাত্রা করে বা সাঁতারু যদি এখান থেকে যাত্রা করে তার এখানে যাওয়ার কথা, বাট বাস্তবে সে যদি এই লম্বালম্বি বরাবর বা আড়াআড়ি বরাবর যাত্রা শুরু করে সে কিন্তু সরাসরি এখানে কখনোই পৌঁছাইতে পারবে না। স্রোত তাকে ধাক্কায় ধাক্কায় কথা কথা এইখানে নিয়ে গেল। তাহলে সেক্ষেত্রে এই যাত্রা বিন্দুর বিপরীত বিন্দু থেকে যে অতিক্রান্ত যে দূরত্বটা হবে সেটাকে প্রকাশ করা হবে এক্স দ্বারা, okay, by U plus V cos alpha. আর যদি লব্ধি বেগ বের করতে বলে সেক্ষেত্রে আর সমান সমান হবে root over U square plus V square plus 2 U V cos alpha. তো এই যে প্রশ্নটা দেওয়া আছে এই প্রশ্নের ক্ষেত্রে দেওয়া ছিল যে এটা যদি হয় ইউ দ্বারা যদি প্রকাশ করা হয় স্রোতের বেগ, ভি হলো সাঁতারুর বেগ, আর এই পাশে যেহেতু এই পাশে স্রোতটা যাচ্ছে, এই পাশে হলো অনুকূল আর এই পাশে হলো প্রতিকূল। এই প্রতিকূলের সাথে কোণটা দেওয়া আছে কত? 60 ডিগ্রি। তো যেহেতু এখানে কোনো কন্ডিশন দেওয়া নাই যেটাকে আড়াআড়ি যেতে হবে ফাইনালি অথবা কম সময়ের ভিতর যেতে হবে, কোনো যেহেতু শর্ত দেওয়া নাই, তাহলে সেই ক্ষেত্রে লব্ধি বেগ বের করার আর এর যে সূত্র সেটা পড়বে। আর সমান সমান কী শিখে আসলাম? U square plus V square plus 2 UV cos alpha. তাহলে এখন মানগুলোকে বসাই দিব। ইউটা কত দেওয়া ছিল আমাদের? ইউটা দেওয়া ছিল 3 আর ভিটা দেওয়া ছিল 6। তাহলে সেক্ষেত্রে কত হবে? এই 3-এর উপর স্কোয়ার প্লাস 6-এর উপর স্কোয়ার প্লাস 2 গুণন 3 গুণন 3 গুণন 6 গুণন কস, মানে আলফাটা কিন্তু ইম্পর্টেন্ট। এই আলফাটা কি বলছিলাম? আলফাটা হলো অনুকূলের যে বেগটা থাকবে তার সাথে আমাদের সাঁতারুর যে মধ্যবর্তী কোণ সেটা কিন্তু নিতে হবে। কিন্তু এখানে কিন্তু বাস্তবে দেওয়া আছে কিন্তু প্রতিকূলের সাথে মধ্যবর্তী কোণ, তো প্রতিকূলের সাথে মধ্যবর্তী কোণ 60 ডিগ্রি নেওয়া যাবে না, নিতে হবে স্রোতের সাথে যে সাঁতারুর যে মধ্যবর্তী কোণ স্রোতের অনুকূলের সাথে সেটা নিতে হবে। তার মানে এই মানটা বের করতে হবে। তাহলে সম্পূর্ণ যদি হয় 180, তাহলে এটা কত হবে? এটা হবে 180 মাইনাস 60, তার মানে এখানে আসবে হলো 120 ডিগ্রি। তার মানে এখানে আমরা কি লিখতে পারি? এটার মান কিন্তু হবে অবশ্যই 120 ডিগ্রি, ওরা কিন্তু এই কোণটার এখানে কিন্তু ভুল করতে পারে। তো এখন আমাদের কি করতে হবে? এই মানটা জাস্ট ক্যালকুলেটারে বসাই দিতে হবে। তো ক্যালকুলেটারে যদি আমরা মানটাকে বসাই দিই তাহলে কত আসতেছে এখানে? রুট ওভার প্রথমে আছে 3-এর উপর স্কোয়ার 3 স্কোয়ার প্লাস তারপর কি 6-এর উপর স্কোয়ার প্লাস তারপর কি 2 গুণন 3 গুণন 6 গুণন কস 120 ডিগ্রি ব্র্যাকেট ক্লোজ সমান সমান চাপ দিলে আসতেছে কত আমাদের 3√3। তার মানে এটার উত্তর কি আসবে? 3√3 কিলোমিটার পার আওয়ার। তো এইভাবে কিন্তু আমাদের উত্তরটা আমরা দিয়ে দিব। আর সাইডে আমরা এক্সট্রা প্রত্যেকটা তথ্য জাস্ট আমরা নোট করে দিয়ে দিব। তারপর যদি ঘ নাম্বারটা সলভ করি, ঘ নাম্বারটা কি দেওয়া আছে? ঘ নাম্বারটা যেটা দেওয়া আছে সেটা হলো বলছে উক্ত প্রতিযোগিতায় কোন সাঁতারু আগে নদী পার হবে সেটা বের করতে বলছে। তো যেহেতু এখানে কোনটা আগে পার হবে সেটা বের করতে বলছে, তার মানে আমরা দুটার ক্ষেত্রে টাইম বের করব, অর্থাৎ প্রথম যে সাঁতারু তার টাইমটা বের করব, আবার দ্বিতীয় যে সাঁতারু তার টি2টা বের করবো। তাহলে দুটার টাইম বের করার পরে আমরা সিদ্ধান্ত নিতে পারবো কে আগে নদীটা পার হবে। তো প্রথমে যদি আমরা প্রথম সাঁতারুর ক্ষেত্রে চিন্তা করি যে প্রথম সাঁতারু, তো প্রথম সাঁতারুর ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি তাহলে প্রথম সাঁতারুর ক্ষেত্রে আমরা কি করব? প্রথম সাঁতারু দেখেন, প্রথম সাঁতারুর ক্ষেত্রে কিন্তু কোনো কন্ডিশন দেওয়া নাই, প্রথম সাঁতারু নর্মালি কিন্তু গেছে। সেক্ষেত্রে টি বের করার সূত্র কি হবে? টি বের করার সূত্র একটু আগে দেখলাম, ডি ভাগ ভি সাইন আলফা। তারপর ডির মানটা কত? ডির মানটা কিন্তু এই যে ডি বলতে নদীর প্রস্থটা কত? 1 কিলোমিটার, তাহলে 1। আর নিচে ভির মানটা কত? ভিটা তো দেওয়া ছিল 6, আর সাইন এই আলফা মানটা কত হবে? আলফা তো একটু আগে বের করলাম, আলফা মানটা কত এখানে? আলফা মানটা হলো 120, তার মানে এখানে আলফার মানটা বসাবো কত? 120। তো এটাতে আমরা ক্যালকুলেটারে যদি বসাই দিই তাহলে অ্যান্সারটা চলে আসবে। আমাদের আসছে হলো ভাগ, উপরে হলো 1, নিচে কত? নিচে হলো 6 গুণন সাইন 120।
তাহলে সমান সমান চাপ দিলে আসতে আসতে কত আমাদের, এটা যদি দশমিকে নেই তাহলে আসতে আসতে হলো 0.1924, 1924 আওয়ার। এটা কিন্তু আমরা প্রথম সাঁতারুর ক্ষেত্রে বের করে ফেললাম। এখন যদি আমরা দ্বিতীয় সাঁতারুর ক্ষেত্রে কনসেপ্টটা দেখি যে দ্বিতীয় সাঁতারুর ক্ষেত্রে আমরা টাইমটা কত হবে, এটা ধরুন প্রথম সাঁতারু, এর জন্য আমরা এখানে T1 দিলাম। এখন আমাদের T2টা দিতে হবে। T2-র ক্ষেত্রে কী শর্তটা হবে বা T2-র ক্ষেত্রে আমাদের কোন ফর্মুলাটা পড়বে, তাহলে সেক্ষেত্রে দেখতে হবে এখানে একটা কনসেপ্ট বলছে যে দ্বিতীয় সাঁতারু আড়াআড়িভাবে সাঁতার কাটা শুরু করে। আড়াআড়িভাবে যদি সাঁতার কাটা শুরু করে সেক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, এখানে কিন্তু কনসেপ্ট 1টা আমরা বুঝলাম, কনসেপ্ট 2টা দেওয়া আছে। কখনো যদি ন্যূনতম সময় বা কম সময় যদি নদী পার করতে বলে অথবা সর্বনিম্ন সময় নদী বের করতে বলে, সেক্ষেত্রে সময় বের করার সূত্র হবে টি সমান সমান ডি ভাগ বি ইকুয়াল টু এক্স ভাগ ইউ. সেক্ষেত্রে মধ্যবর্তী কোণ সর্বদা হবে 90 ডিগ্রি, আর পথের দৈর্ঘ্য যদি বের করতে হবে সেটা হবে root over U square plus V square গুণন ডি ভাগ ভি। কিন্তু প্রশ্ন যদি কখনো বলে যে কোনো একটা সাঁতারু বা কোনো একটা নৌকা চূড়ান্তভাবে বা ফাইনালি সে নদী পার করবে, ন্যূনতম দূরত্বে নদী পার করবে, লম্বালম্বি নদী পার হবে, সোজাসুজি নদী পার হবে, আড়াআড়ি নদী পার হবে, প্রস্থ বরাবর নদী পার হবে, বা ঠিক বিপরীত বিন্দুতে দিয়ে সে নদী পার হবে চূড়ান্তভাবে, তাহলে সেক্ষেত্রে আমাদের সময় বের করার সূত্র হবে টি সমান সমান ডি ভাগ V root over V square minus U square, আর মধ্যবর্তী কোণ আলফা সমান সমান কস ইনভার্স মাইনাস you ভাগ বি, আর লব্ধি বেগ equal to R equal to root over U square minus V square minus U square. তার মাথায় রাখতে হবে এখানে কিন্তু আড়াআড়ি কথাটা লেখা আছে, বাট আড়াআড়িটা কখন, যখন সে চূড়ান্তভাবে সে আড়াআড়ি বরাবর যাবে। অর্থাৎ কেউ যদি এই লম্বা লম্বি যেতে চায় অথবা আড়াআড়ি যদি যেতে চায় তাকে কিন্তু যাত্রা করতে হবে কোন বরাবর। যাত্রা যদি সে এই বরাবর করে, যেহেতু নদীতে স্রোত আছে, সে কিন্তু কখনোই এই বরাবর যেতে পারবে না, কারণ এই বরাবর যাত্রা করলে সে কিন্তু ফাইনালি যাবে হলো একটু বাঁকা হয়ে সে কিন্তু পৌঁছাবে। বাট তার যদি আলটিমেটলি চূড়ান্তভাবে সে এই ঠিক লম্বালম্বি বরাবর যেতে চায়, তাহলে যে সাঁতারু বা যে মাঝি তাকে অবশ্যই একটু বাঁকা হয়ে অর্থাৎ নদীর প্রতিকূল বরাবর কিন্তু তাকে সাঁতার কাটা শুরু করতে হবে। যখন সে প্রতিকূল বরাবর সাঁতার কাটা শুরু করবে তখন কিন্তু আস্তে আস্তে স্রোত তাকে ধাক্কা দিতে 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 লম্বা লম্বি বরাবর বা আড়াআড়ি বরাবর নিয়ে যাবে। কিন্তু কোনো একটা ব্যক্তি যদি আড়াআড়ি বরাবরই যাত্রা করে তাহলে সেক্ষেত্রে সে কিন্তু অন্য যে কোনো পাশ দিয়ে কিন্তু সে অতিক্রম করতে পারে। তো যেহেতু এখানে যে প্রশ্নটা দেওয়া আছে এখানে বলছে সে আড়াআড়িভাবে যাত্রা করছে, তো আড়াআড়িভাবে যদি সে যাত্রাই শুরু করে তাহলে সেখান থেকে এখানে কোনো কন্ডিশন দেওয়া থাকবে না। মাথায় রাখতে হবে যদি প্রশ্নটা এইভাবে বলতো সে চূড়ান্তভাবে আড়াআড়ি বরাবর সে পৌঁছাইলো, কথার ভিতরে একটু একটু পেজ আছে। যদি এরকম হয় যে প্রশ্নটা যদি বলে সে আড়াআড়ি বরাবর ফাইনালি সে এ পাশ থেকে এই পাশে গেল, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেটা কেস থ্রির ভিতরে পড়বে। আর যদি বলে না সে যাত্রাই করছে আড়াআড়ি বরাবর, তাহলে সে কিন্তু চূড়ান্ত বরাবর তো চূড়ান্তভাবে সে কিন্তু তার এই বরাবর যেতে পারবে না। অর্থাৎ চূড়ান্ত বরাবর মানে ফাইনালি সে যেই পাশ দিয়ে যাত্রা করুক না কেন ফাইনালি সে যদি লম্বালম্বি আলটিমেটলি যেতে পারে তাহলে সেক্ষেত্রে আমরা কেস থ্রি বলবো। আর যেহেতু এখানে ফাইনালি বলে না, এখানে তাকে বলছে আড়াআড়িভাবে সে যাত্রা শুরু করছে, যাত্রাটা শুরু করে যদি আড়াআড়ি বরাবর তাহলে চূড়ান্তভাবে সে তো আড়াআড়ি যাবে না, সে একটু নদীর স্রোতের কাছে কারণে সে কিন্তু অনুকূল বরাবর যে পৌঁছাবে। এর জন্য এখানে কিন্তু আমাদের কেস 1 পড়বে, অর্থাৎ এখানে কোনো শর্ত কাজ করতেছে না। সেক্ষেত্রে সময় বের করার সূত্র কী হবে? এই T2 সমান সমান আমাদের যে সূত্রটা ছিল, সূত্রটা কি, এই সূত্রটা দেখি। আমাদের T2 বের করার ক্ষেত্রে আমাদের সূত্রটা কী হবে? ডি ভাগ আমাদের কি সূত্র পড়বে, সূত্রটা এখানে আমরা ফেলবো। তাহলে এখানে আমাদের কি পড়বে, এখানে যে ডি ভাগ কী হবে আমাদের ভি সাইন আলফা। তাহলে সেক্ষেত্রে ডির মানটা কত, 1 বসালাম। আর এখানে ভিটা কত, ভিটা এবার কিন্তু দ্বিতীয় সাঁতারুর ক্ষেত্রে, তাহলে দ্বিতীয় সাঁতারু কত বেগে এখানে গেছে, দ্বিতীয় সাঁতারু কিন্তু এখানে গেছে হলো, দ্বিতীয় সাঁতারু এখানে গেছে কত, দুইজন তো 6 আকারে গেছে, তাই না? তাহলে 6 সাইন ফাই। আলফাটা কি, দ্বিতীয় সাঁতারুর আলফা মানটা কত, তো দ্বিতীয় সাঁতারু যেহেতু গেছে কত, সে যাত্রা করছে কোন বরাবর, আর এই বরাবর, তাহলে সেক্ষেত্রে আলফার মানটা কত হবে, 90 ডিগ্রি হবে। তার মানে আলফার মানটা এখানে 90 ডিগ্রি। তার মানে এই মানটা যদি ক্যালকুলেটরে বসাই দিই তাহলে সেক্ষেত্রে কত আসতেছে, আমাদের আসতেছে হলো 1 ভাগ 6 গুণন এই সাইন 90 ডিগ্রি। তাহলে সেক্ষেত্রে আসতেছে হলো 1 ভাগ 6, আর 1 ভাগ 6 মানে কত, 0.16। তার মানে এখানে বসাতে পারি আমরা 0.16, এটা হলো আওয়ার, সবগুলো ঘন্টায় বের হবে। তো বলছে যে কে আগে পৌঁছাবে, তাহলে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে কোনটা বড়, এখানে কিন্তু 19টা বড় আর 16টা কিন্তু ছোট। তার মানে আগে কে পৌঁছাবে, কম সময় কার লাগতেছে, কম সময় কিন্তু লাগতেছে T2-র, তার মানে সময় বেশি লাগতেছে হলো এই আমাদের T1-এর কিন্তু সময়টা বেশি লাগতেছে। তার মানে আমরা বলতে পারি কে আগে পৌঁছাবে বলছে, তাহলে অবশ্যই এখানে আমরা বলতে পারি কে আগে পৌঁছাবে, যার কম সময় লাগবে। যেহেতু কম সময় কার লাগতেছে এখানে, এখানে T2-র কম সময় লাগতেছে, তার মানে দ্বিতীয় সাঁতারু আগে পৌঁছাবে, দ্বিতীয় সাঁতারু আগে পৌঁছাবে। ওকে, আমাদের প্রশ্ন কিন্তু বলছে উক্ত সাঁতারু কোন সাঁতারু আগে নদী পার হতে পারবে, তার মানে দ্বিতীয় সাঁতারু আগে নদী পার হতে পারবে। সো এইভাবে কিন্তু আমরা লিখলে আমরা কিন্তু এখানে সম্পূর্ণ মার্কটা পেয়ে যাচ্ছি। তারপরের প্রশ্ন দেখি, তারপরের প্রশ্নটা কি দেওয়া ছিল, এখানে দেওয়া ছিল এটা চিত্র দেওয়া ছিল, এখানে চিত্রের ভিতরে কি কি দেওয়া ছিল চিত্রটা যদি একটু বোঝার চেষ্টা করি। বলছে এখানে আমাদের একটা স্রোতের বেগটা দেওয়া ছিল, অর্থাৎ এখানে আমাদের ইউটা দেওয়া ছিল, কত দেওয়া ছিল 3 কিলোমিটার পার আওয়ার। আবার এখানে বরুণ মাঝি দেওয়া আছে, যে এখানে অরুণ মাঝির বেগটা এখানে দেওয়া আছে, আর সেক্ষেত্রে এখানে কতটুকু নদীর প্রস্থ সেটাও এখানে উল্লেখ করে দেওয়া আছে। তো বরুণ মাঝি গেছে হচ্ছে লম্বা আড়াআড়ি বরাবর গেছে, আর অরুণ মাঝি গেছে একটু প্রতিকূল বরাবর। তাহলে সেক্ষেত্রে প্রশ্ন দিয়েছে অরুণ মাঝি 8 কিলোমিটার পার আওয়ার বেগে নৌকা চালিয়ে নদীর প্রস্থ বরাবর পার হয়, মানে সে আলটিমেটলি নদীর প্রস্থ বরাবর কিন্তু পার হয়েছে। কে? অরুণ মাঝি। ওকে, একটা শর্ত দেওয়া আছে। আবার বরুণ মাঝি একই বেগে নদীর প্রস্থ বরাবর নৌকা চালায়, যেহেতু সে নৌকা চালায় প্রস্থ বরাবর, সে কিন্তু আলটিমেটলি প্রস্থ বরাবর যেতে পারবে না, সে যাবে হলো একটু বাঁকা হয়ে। কে? বরুণ মাঝি। তো সেক্ষেত্রে বলছে উদ্দীপকের অরুণ মাঝিকে কোন দিকে নৌকা চালাতে হয়েছিল। তার মানে এখন আমাদের এখানে কন্ডিশনটা বুঝতে হবে যে গ নাম্বারটা যেটা আছে, এই গ নাম্বারটা যদি আমরা সলভ করি তাহলে সেক্ষেত্রে এখানে কি দেখতেছি, এখানে দেখতেছি যে এই প্রথমে আমাদের ওই অরুণ মাঝিটাকে বের করতে বলছে। তাহলে অরুণ মাঝি কিন্তু নদীর প্রস্থ বরাবর আলটিমেটলি পার হয়েছে, মানে চূড়ান্তভাবে নদীর এই প্রস্থ বরাবর পার হয়েছে। যেহেতু নদীর প্রস্থ বরাবর চূড়ান্তভাবে পার হয়েছে, তার মানে এখানে কিন্তু আমাদের শর্তটা দেওয়া আছে 3 নাম্বার কেজের যে শর্ত সেটা দেওয়া আছে। তাহলে সেক্ষেত্রে যেহেতু আমাদের কি বের করতে বলছে, সেক্ষেত্রে মধ্যবর্তী কোণটা বের করতে বলছে, তার মানে মধ্যবর্তী সূত্র এই যে সূত্রটা আছে এই সূত্রটা কিন্তু আমরা এখানে ফেলবো। তাহলে এই সূত্রটা যদি আমরা এখানে ফেলি তাহলে সেক্ষেত্রে আমরা কি করবো, এখানে সূত্র ফেলবো যে মধ্যবর্তী কোণ, প্রথমে আগে ডাটাগুলো অবশ্যই সাইডে লিখে রাখবো, আমি শর্ট করে দেখাচ্ছি। মধ্যবর্তী কোণ সেক্ষেত্রে আলফা সমান সমান হবে এই কস ইনভার্স মাইনাস you ভাগ ভি, তার মানে কস ইনভার্স you এর মানটা কত, ইউটা দেওয়া আছে 3, আর বির মানটা কত, বির মানটা দেওয়া আছে হলো 8। তাহলে সেক্ষেত্রে মধ্যবর্তী কোণটা কত আসে এটা জাস্ট ক্যালকুলেটারে আমরা ইনপুট দিয়ে দিব। তাহলে এখানে আসতে হলো শিফট চাপ দিয়ে কস ইনভার্স, এখানে আসতে হলো মাইনাস, আর উপরে কত, উপরে হলো আমাদের 3, আর নিচে হলো কত, নিচে হলো 8। তো চাপ দিলে আমাদের কোনটা আসবে হলো 112.02, তার মানে লিখতে পারি 112.02 ডিগ্রি, মানে এত কোণে তাকে এই অরুণ মাঝিকে নৌকা চালাতে হবে। ওকে, তারপরে যে প্রশ্নটা আছে সেটা যদি সলভ করি তাহলে সেক্ষেত্রে এটা কীভাবে হবে। আচ্ছা, তারপরেটা বলছে যে উদ্দীপকের কোন মাঝি কম সময়ে নদী পার হবে। তাহলে প্রত্যেক দুটার ক্ষেত্রে আমাদের সময়টা বের করতে হবে, অরুণ মাঝির ক্ষেত্রেও বের করতে হবে আর বরুণ মাঝির ক্ষেত্রেও বের করতে হবে। তো প্রথমে যদি আমরা অরুণ মাঝির ক্ষেত্রে সময়টা বের করি তাহলে সেক্ষেত্রে লিখতে পারি যে অরুণ মাঝির ক্ষেত্রে আমরা সময়টা বের করব। তাহলে সেক্ষেত্রে দেখতেছি এটাকে টি এ দ্বারা প্রকাশ করলাম। তাহলে অরুণ মাঝি কি কোন শর্তটা মানছে, অরুণ মাঝি কিন্তু আলটিমেটলি এখানে শর্ত একটা কন্ডিশন দেওয়া আছে, সে যাত্রা করছে এই বরাবর কিন্তু ফাইনালি সে গেছে কিন্তু প্রস্থ বরাবর। তো প্রস্থ বরাবর যদি ফাইনালি যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা একটা সময় বের করে একটা সূত্র শিখে আসছি কি, যে কখনো যদি সে আড়াআড়ি বা প্রস্থ বরাবর বা ঠিক বিপরীত বিন্দুতে ফাইনালে চূড়ান্তভাবে যেতে পারে তাহলে সেক্ষেত্রে সময় বের করার সূত্র হবে কি, টি সমান সমান ডি ভাগ root over V square minus U square. তাহলে এখন আমরা কি করব, আমরা জাস্ট এই যে সূত্রটা আছে এই সূত্রটা ফেলাই দেবো। তাহলে সূত্রটা কি হবে, ডি ভাগ root over V square minus U square. তার মানে ডির মানটা কত, ডির মানটা বলছে 2 কিলোমিটার, তার মানে 2 এখানে থাকলো, আর রুট ওভার ভিটা কত, ভি হলো আমাদের এই অরুণ মাঝির যে বেগ সেটা ভি, আর ইউটা তো এখানে দেওয়া আছে, তার মানে ভি কত, এইটার উপরে স্কয়ার মাইনাস এই 3-এর উপরে স্কয়ার। তো এটাকে জাস্ট হিসাব করতে হবে। তো এটা আমরা ক্যালকুলেটর দ্বারা হিসাব করি কত আসে, তাহলে উপরে আসতেছে হলো 2 আর নিচে হলো রুট ওভার কত আমাদের 8-এর উপরে স্কোয়ার মাইনাস কত আমাদের 3 উপরে স্কোয়ার করলে আমাদের আসতেছে কত, আসতেছে হলো 0.26, আসতেছে 0.26 কিসে আসবে, আওয়ারে আসবে। ওকে, তাহলে আমরা প্রথমে অরুণ মাঝির ক্ষেত্রে আমরা বের করে ফেললাম। এখন আমাদের বরুণ মাঝির ক্ষেত্রে বের করতে হবে, বরুণ মাঝির ক্ষেত্রে বের করতে হবে। তাহলে বরুণ মাঝির ক্ষেত্রে দেখতে হবে যে এইবার কোন সূত্রটা ফেলবো। যেহেতু এখানে বলছে যে বরুণ মাঝি একই বেগে নদীর প্রস্থ বরাবর নৌকা চালায়, সে নদীর প্রস্থ বরাবর নৌকা চালাইছে, কিন্তু আলটিমেটলি কিন্তু সে কখনো লম্বা লম্বি বা সোজাসুজি পার হতে পারবে না। তার মানে এখানে কোনো কন্ডিশন কাজ করতেছে না। তো কন্ডিশন যদি কাজ না করে তাহলে সেক্ষেত্রে আমাদের এই যে প্রথম যে সূত্র সেটা ফেলতে হবে। সেটা বের করার সূত্র এই টি সমান সমান ডি ভাগ ভি সাইন আলফা, এই সূত্রটা ফেলতে হবে। তার মানে এখানে আমাদের সূত্র পড়বে কি টি বরুণ মাঝি, তাহলে সেক্ষেত্রে হবে কি ডি ভাগ ভি সাইন আলফা। তার মানে ডির মানটা কত, ডির মানটা কিন্তু দেওয়া আছে 2, 2 বসাইলাম। আর ভির মানটা কত, বরুণ মাঝির ক্ষেত্রে আমাদের বেগটা কত দেওয়া আছে, বরুণ মাঝির ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে বরুণ মাঝি একই বেগে, যে একই বেগে মানে বেগটা সেম ছিল, ওই 8ই আসবে, 8 গুণন সাইন এই আলফার মানটা কত, যেহেতু বরুণ মাঝি নদীর প্রস্থ বরাবর নৌকা চালাইছে, তার মানে প্রস্থ বরাবর নৌকা চালানো মানে কি, এই মধ্যবর্তী কোণটা কিন্তু কত হবে, অবশ্যই 90 ডিগ্রি হবে, লম্ব বরাবর হবে, তার মানে এখানে হবে 90। তার মানে এটা মানটা এখন আমরা জাস্ট ক্যালকুলেটর দিয়ে বের করে ফেলি, তাহলে আমাদের কত আসতেছে, উপরে আসতেছে হলো 2 আর নিচে কত 8 গুণন সাইন 90 ডিগ্রি, বসে দিলে আসতেছে হলো 0.0.25 এত আওয়ার। এখন আমাদের বলতে হবে যে কার সময়টা কম লাগতেছে। তো এখানে দেখতেছি কোনটা বড়, অবশ্যই এখানে 26, এখানে হলো 25, অবশ্যই আমাদের এটা বড়। তার মানে লিখতে পারি টি এ যেহেতু বড় আর টিবি যেহেতু ছোট, তার মানে কম সময়ে নদী পার কি হবে, অবশ্যই কম সময়টা লাগতেছে বরুণ মাঝির, তার মানে বরুণ মাঝি কম সময়ে নদী পার হবে, কম সময়ে নদী পার হবে, এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তার মানে আমরা কি বুঝতেছি, আমাদের পরীক্ষার এই নদী ও নৌকার যে কোনো ম্যাথ আসুক না কেন আমরা জাস্ট এই কেসগুলো চিন্তা করব। যদি কখনো বলে ন্যূনতম সময়ে সর্বনিম্ন সময়ে পার হওয়ার জন্য যদি কোনো তথ্য বলে দেয়, মানে কন্ডিশনটা বলে দেয় যে ন্যূনতম সময় নদী আলটিমেটলি পার হতে হবে, কম সময় নদী আলটিমেটলি একজনের পার হতে হবে, সেক্ষেত্রে আমরা কেস 2টা ফেলবো। আদারওয়াইজ কেস 3 এবং কেস 1-এর মাধ্যমে যে কোনো ধরনের প্রশ্ন আসলে আমরা উত্তর করতে পারবো। যেহেতু নদী নৌকার সম্পর্কিত প্রশ্ন অবশ্যই অবশ্যই আসবে, এই জন্য অবশ্যই ক্লাসটা আপনাদের জন্য অনেক অনেক ইফেক্টিভ হবে। তো ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আর কোন কোন টপিকের ক্লাস লাগবে এটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।